আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি বোর্ড কোশ্চেন সমাধান করবো এমসিকিউ। সেটা হলো ICT HSC ঢাকা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে বাউবি ওপেন স্কুল থেকে একটি এমসিকিউ বোর্ড কোশ্চেন এসেছিল, সেটা আজকে সমাধান করার চেষ্টা করবো। যেমন দেওয়া আছে প্রশ্ন, এত এত বাইনারি এর সমতুল্য অক্টাল সংখ্যা কত? এত এত বাইনারি অক্টাল সংখ্যা এখানে এমসিকিউ ক নম্বরে দেওয়া আছে পঁচিশ পয়েন্ট পঁচিশ বাইনারি, খ বাহান্ন পয়েন্ট পঁচিশ বাইনারি এবং গ একত্রিশ পয়েন্ট বিশ বাইনারি এবং বাষট্টি পয়েন্ট বিশ বাইনারি সংখ্যা দেওয়া আছে। কোনটা সঠিক সেটা আমরা বের করব। সেটা বের করার জন্য আমাদের প্রশ্ন বুঝতে হবে বাইনারি সংখ্যা সমতুল্য অক্টাল সংখ্যা। তাহলে বাইনারি সংখ্যাকে আমরা অক্টাল সংখ্যা যেমন বের করবো তখন তিন বিট বিশিষ্ট সংখ্যাকে আমরা আলাদা করব। তিন বিট বিশিষ্টকে আমরা আলাদা করে বাইনারি সংখ্যার অক্টাল সংখ্যা বের করব। তাহলে তিন বিট সংখ্যা বের করার জন্য আমাদের এই বাইনারি সংখ্যার মান সম্বন্ধে জানতে হবে। আমাদের যেমন এই বাইনারি সংখ্যাগুলো দেওয়া আছে, জিরো জিরোর মান হচ্ছে জিরো, ওয়ানের মান হচ্ছে জিরো ওয়ান, এবং টু এর মান হচ্ছে জিরো ওয়ান জিরো, থ্রির মান হচ্ছে জিরো ওয়ান ওয়ান, ফোরের মান ওয়ান জিরো জিরো এবং ফোরের ফাইভের মান ওয়ান জিরো ওয়ান এবং সিক্সের মান ওয়ান জিরো ওয়ান জিরো এবং সেভেনের মান হচ্ছে ট্রিপল ওয়ান। তাহলে আমরা যদি এখানে তিন বিটের সাজাই এই সংখ্যাগুলিকে, যেমন one one zero zero one point zero one zero zero, আমরা প্রথমে ডান পক্ষকে আলাদা করব। এখানে তিন বিশিষ্টকে আমরা আলাদা করব। এখানে যদি আমরা আলাদা করি, এখানে যদি আমরা আলাদা করি, এখানে তিন বিশিষ্ট, এখানে এখানে একটা জিরো বসাতে পারি। আমাদের সংখ্যা কম হলে আমরা জিরো বসাতে পারি। এখানে আমরা যদি তিন বিশিষ্ট বসাই, এখানে এখানে আমরা আরো দুইটা জিরো বসাতে পারি। তাহলে আমরা এখানে বার করতে পারি, যেমন জিরো জিরো ওয়ানের বাইনারি সংখ্যার মান কত আছে, জিরো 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 ওয়ান ওয়ানের মান আছে জিরো ওয়ানের মান আছে ওয়ান এবং জিরো ওয়ান ওয়ানের মান আছে কত থ্রি। তাহলে এখানে এখানে কত আছে ওয়ান জিরো ওয়ানের মান আছে কত, ওয়ান জিরো ওয়ানের মান আছে আপনার ওয়ান জিরো ওয়ানের মান আছে টু, ওয়ান জিরো ওয়ানের মান আছে টু এবং জিরো জিরোর মান আছে আপনার জিরো। তাহলে আমরা পাচ্ছি থ্রি ওয়ান পয়েন্ট এবং টু বাইনারি। তাহলে আমরা এই সংখ্যাটা এই সংখ্যাটার সাথে মিলে গেল, তাহলে আমরা গ উত্তর হবে গ নম্বর। আশা করি শিক্ষার্থী বন্ধুরা খুব সহজে বুঝতে পারছেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম।